একটা জেনারেশন এত তাড়াতাড়ি চেঞ্জ হইতে পারে তা হওয়ার মতো নয়। যে জেনারেশনে গান বাজনা ছাড়া কিছু বুঝতো না, এখন তারা ইসলামিক সঙ্গীত নিয়ে আছে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও অন্য সব ভিডিও দেখি আলাদা, কারণ আজকে আমরা গতকালকে গেছিলাম কুলাউড়া উপজেলার উপজেলা অডিটোরিয়ামের যে ওই জায়গাত কাওয়ালী অনুষ্ঠান আছিল। তো আমি জানতাম না, হঠাৎ করে আমার একটা ফ্রেন্ডে ফোন দিয়ে যে কাওয়ালী অনুষ্ঠান চল, তো আমরা গেছি। তো শুরু হওয়ার কথা ছিল সাড়ে ছটার সময়, তো কিছু একটা মানে তাদের মনে হয় কোনো একটা কারণে বা শিল্পী আবার লেটের কারণে যেটা শুরু হয়েছে নটার দিয়ে। তো প্রথমেই একজনে নাতে রাসুল গাইলাম, তো ওনার নামই চিনি না, তো আমি ওগুলো জিজ্ঞাসলাম যে ওনার নাম কি, মানে শিল্পীর নাম কি দাম, তারপরে জিজ্ঞাসা আমার হাইদের ক্যামেরা দেখিয়া। সত্যি এই চিত্রগুলো দেখলে মানে মনটা জুড়াই যায়, মানে এরকম একটা ভালো লাগে যে কুলাউড়াত গান বাজনা হইতো ওই কুলাউড়াত এখন ইসলামিক সঙ্গীত। তো আলহামদুলিল্লাহ। আর আগে একটা কাওয়ালী অনুষ্ঠান হয়েছিল ডাক বাংলা, তো এটার ভিডিও করতে পারছি না, বাট করলাম তো ওটা একটু ভিডিও করে নিই ছোটো করে, বাট তেমন একটা হয়তো ভিডিও হয়েছে না। তো দুইজন শিল্পী গাওয়ার পরেই তারা কাওয়ালী শুরু করছেন, কাওয়ালী যে গানগুলো আছে ওই গানগুলো শুরু করার জন্য। তো ওইগুলোর লাগে আমরা এত সময় ওয়েট করছিলাম, মানে প্রথমে একবার ভাবছিলাম আমরা আইতাম, মানে রাইত অনেক হয়ে গেছিলো।
ছেড়ে দে মাঝি।
তো ধন্যবাদ যারা আয়োজনটা করছেন, আর আমি জানি যতটুকু সাকিব ভাই করছেন আর ওনার লগে আর অনেকজনে, তো সবার নাম জানি না। তো আমরা যাইরাম কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।